আজকে আমরা বন জঙ্গলে চলে আসছি। এই জঙ্গলের মাঝে আমরা দোল খাচ্ছি মা আর মেয়ে। হ্যাঁ, খুবই সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা আমাদের কাছে অনেক পরিচিত একটা জায়গা। এই জায়গাতে আস্তে আস্তে দেখা গেছে যে আমাদের আসলে মেয়েরা বড় হয়ে গেছে, ঠিক ছোটবেলা থেকে আসা শুরু করছে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আজকে সকাল সকাল চলে আসছি সারা দিনের জন্য। একদম টোপলা টাপলি যত কিছু লাগে সব কিছু কিন্তু বান্দি সান্দি নিয়ে চলে আসছি। তো এই জায়গায় আজকে আমরা সারা দিন থাকবো, সেই সকাল থেকে বিকাল পর্যন্ত। তা আসার পর পরেই শুরু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এর জন্য চা বানিয়ে নিয়ে আসছে আমাদের এক ভাবি। হ্যাঁ, সেই চাটা নিয়ে আমি বসলাম যে আগে চা খাবো তারপর। আর যেহেতু আজকে আমরা রান্না বান্নার সাইডে যাব না, হ্যাঁ, এজন্য আজকে শুধু আরাম আর আরাম। আর মনটা একটু খারাপ হয়ে গেল যে আমরা যখন ঢুকি তখন আমাদের বলে দেয় পানিতে নামা যাবে না। আসলে কি কারণে নামা যাবে না তখন আসলে ওরা বলেনি। আমরা ঢোকার পরে আবিষ্কার করলাম যে কেন নামা যাবে না। আসলে হ্যাঁ, এখানে লাইফ গার্ড থাকে, লাইফ গার্ড আজকে আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, যেহেতু খুঁজে পাচ্ছি না তাই আমরা ধরে নিলাম লাইফ গার্ডের কারণেই পানিতে নামতে দিবে না। তো এখন বাচ্চারা কি করবে, বাচ্চারা তো কিছু খেলাধুলা করতে হবে। তারা একটু সরঞ্জাম নিয়ে আসছে, সেটা সেটা তারা ঠিকঠাক করছে। এটা ঠিকঠাক করে বাচ্চারা এখন ভলিবল খেলবে। যেহেতু পানিতে নামতে দিচ্ছে না তাই সময় পার করার জন্য আসলে বাচ্চারা একটু ভলিবল খেলতেছে। আর এখানে আমরা বসে সবাই এনজয় করছি। হ্যাঁ, মাশাল্লাহ, সুন্দর একটা কিন্তু জায়গা এই জায়গাটা। হ্যাঁ, মানে জঙ্গল, নদী, আর এই জায়গাটা পিকনিক একটা স্পট। আমার মনে হয় সবাই চেনে, যারা হ্যাঁ নিউ জার্সি কাছাকাছি থাকে তারাই সবাই এই জায়গাটা চেনে। আর খুবই সুন্দর একটা জায়গা, পরিবেশ সব মিলে যেন অন্যরকম। তাই আজকে তো রান্না বান্না সব ছেলে মানুষেরা করবে, আমরা শুধু বসে থাকবো, আরাম করব, এটাই। তা খাওয়া দাওয়া কিন্তু একটার পর একটা চলছে খাওয়া দাওয়া। হ্যাঁ, সকালের নাস্তা থেকে শুরু করে সব কিছু। আর এদিকে কি কি খাবার ছিল সেটাও আমি একটু করে দেখাচ্ছি। যেহেতু অনেক গরম রোদ, কোনো কিছু আসলে প্যাকেট থেকে বের করা যাচ্ছে না যে আসলে নষ্ট হবে বলে। যখন যেটা খাবো তখন সেটা বের করব, রান্না করবো, খাবো, এই হচ্ছে অবস্থা। তা বাচ্চারাও অনেক এনজয় করছে। হ্যাঁ, বাচ্চারা তো সব সময় মানে খেলতেছে, দৌড়ে আসতেছে, খাচ্ছে।
হ্যাঁ, ওরাও অনেক এনজয় করছে আসলে, যেহেতু সুন্দর একটা জায়গা, এমন জায়গায় আসি যদি এনজয় না করে তাহলে তো হয় না। আর এদিকে বাচ্চারা তো আজকে অনেক দিন পর আমার মনে হচ্ছে যে এই সমবয়সী বাচ্চা যা আছে তারা কিন্তু একসঙ্গে হয়েছে। আর এদিকে আমিও কিন্তু কর্ন নিলাম যে একটু বসে বসে কর্নটা খাবো, খুবই ভালো ছিল, মিষ্টিও ছিল। আর এদিকে বাচ্চারা যেহেতু অনেক গরম এখানে ওয়াটারমেলন খাচ্ছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে আসলে মা মেয়ে একটু হ্যাঁ জঙ্গলে গেলাম যে একটু আমরা দোল খেয়ে আসি, একটু বাতাস, অনেক সুন্দর হ্যাঁ বাতাস বইছে। আর এখন হচ্ছে চিকেন উঠাই দিছে, তা আমি এখন একটু ভিডিও করে নিচ্ছি যে আসলে রান্না বান্না তো সবে শেষ হচ্ছে, খাওয়া হচ্ছে, একটু ভিডিও করে রাখি। দুই চুলায় রান্না হচ্ছে মাশাআল্লাহ। আমরা তো অনেকগুলো লোকজন ছিলাম, যেহেতু তিনটা ফ্যামিলি, বাচ্চা কাচ্চা ছিল, বাচ্চাদের হ্যাঁ ফ্রেন্ডরা ছিল, সবাই মিলে যেহেতু এই পিকনিকটা আমাদের, তাই বাচ্চারা সবাই কিন্তু এনজয় করছে, খুব মজা করেও খাচ্ছে। হ্যাঁ দেখছিলাম যে আসলে বাচ্চারা যেহেতু গরম এখানে, হ্যাঁ বাতাস সব মিলে যেন খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। তো এদিকে তো মানে একটার পর একটা কিন্তু খাওয়া দাওয়া চলছে, খাওয়ার উপরে আছে, যেহেতু বাচ্চারা ভলিবল খেলতেছে বুঝতেই পারছেন যে আসলে বাচ্চারা মানে দৌড়াদৌড়ি করছে, খিদে লাগছে। এখন সব শেষে তো এখন আসলে প্যাকেট আপ করা শুরু করে দিছি। আর এই পাখিগুলোকে কিন্তু আসলে খাবার দেওয়া নিষেধ আছে, তারপরও আমরা চুপ চুপ করে একটু দিচ্ছি, যেহেতু অনেক ক্ষুধার্ত লাগতেছে দেখে মনে হচ্ছে। একটা পাখি আসলে দল বেঁধে কিন্তু সবাই আসে, ওদের একটা মনে হয় যে কোনো হ্যাঁ বুঝতে পারে যে এখানে খাওয়া দাওয়া চলতেছে, দেখে আমরা চুপ চুপ করে একটু খাবারও দিচ্ছি। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।